ডিজিটাল দুনিয়ায় আজও হারিয়ে যায়নি ওয়াল পেন্টিং বা দেওয়াল লিখন। একটা সময় রাজনৈতিক চর্চা থেকে শুরু করে আমাদের প্রসাধনী সামগ্রী কিংবা আমাদের প্রয়োজনীয় নিত্য নানান সামগ্রীর ব্যবহার করা যেতে পারে এমন প্রলোভন দিয়ে দেওয়ালে দেওয়ালে লেখা হতো এমনভাবেই চিত্র, ফুটিয়ে তোলা হতো সেই ব্র্যান্ডের নাম এবং কেন সেই ব্র্যান্ডের সামগ্রী আমরা ব্যবহার করব বা কেনই বা আমরা সেই রাজনৈতিক দলকে ভোট দেব, এমন নানান কিছুই কিন্তু এই অক্ষরের মাধ্যমে এবং রঙের মাধ্যমে দেওয়ালে লেখা হতো। এই ওয়াল পেন্টিং বা দেওয়াল লিখন বর্তমানের দুনিয়ায়, এই ডিজিটাল দুনিয়ার মধ্যেও হারিয়ে যায়নি তা বলাই যায়। যথেষ্ট সস্তা এই ওয়াল পেন্টিং অন্যান্য যে কোনো মাধ্যমের থেকে। তো আজ আমরা দেখতে পাচ্ছি এমন তিনজন মানুষকে যারা এই ওয়াল পেন্টিংয়ের শিল্পী এবং তারা দীর্ঘ কয়েক বছর থেকেই এভাবে কাজ করে চলেছেন। এবং এখন আমাদের নজরে, অর্থাৎ Khabar Samay-এর একেবারে ক্যামেরায় যেটা নজরে চলে আসলো যে এই ডিজিটাল দুনিয়ায় যেখানে আমরা টিভি, সোশ্যাল মাধ্যমের ওপর বেশি ভরসা করি, সেই জায়গায় দাঁড়িয়ে এখনও চলছে এই ওয়াল পেন্টিং। হ্যাঁ, সত্যি তাই চলছে এবং শিল্পীদের লেখা দেখেই কিন্তু বোঝা যায় এবং এটি কিন্তু যথেষ্ট সময়সাধ্য ব্যাপার এবং একেবারেই যে খুব কষ্টকর নয় তা কিন্তু নয়, কারণ একবার তাকে বসে তাকে পুরোটা লিখে নিতে হবে। একবার যদি আমরা দেখি, একটু যদি আমরা ক্যামেরাটাকে একটু সামনে আনি, দেখবো যে এখানে কিন্তু তিনি কিন্তু লিখে নিয়েছেন, অর্থাৎ যেই শিল্পী এটা লিখছেন তাকে কিন্তু আগে এটা পুরো লিখে নিতে হচ্ছে এবং সেই লেখার ওপরে তিনি কিন্তু এইভাবে রং তুলির মাধ্যমে চেষ্টা করছেন এই পুরো বিষয়টিকে ভরিয়ে তুলতে। তো চলুন একবার কথা বলি যে শিল্পীরা এই কাজ করছেন অনেক দিন থেকে। আপনার নাম দাদা?
আমার নাম বাপন মণ্ডল।
আপনি কবে থেকে এই কাজ করছেন?
আর তো 20 থেকে 22 বছর।
20-22 বছর। তো 20-22 বছরের মধ্যে তো অনেক সময় আপনি পেরিয়েছেন। কি মনে হচ্ছে, এখন তো ডিজিটাল দুনিয়া, এখনো ওয়াল পেন্টিং হারিয়ে যায়নি, তা কি মনে হয় নাকি হারিয়ে গিয়েছে, কি মনে হয়?
না, হারিয়ে গিয়েছে, একটু হারিয়ে গেছে। মানে আপনি এই যে ডিজিটাল পেন্টিং হচ্ছে, ফ্লেক্স হচ্ছে, হ্যাঁ। এই জন্য আমাদের একটু অসুবিধা ভোগ হচ্ছে। মানে যেরকম আমরা কাজ করে সময় পেতাম না, এখন কাজের চাহিদা অনেক কম।
আর এখন কি আগে যত আপনাদের এটা দিয়ে অর্থ উপার্জন হতো তা দিয়ে, তার থেকে এখন কি একটু বেড়েছে বা কমেছে?
না না, <clears throat> মানে আগে যা আমাদের অর্থ উপার্জন হতো তার থেকে মনে করেন যে 30% আরও কম হয়েছে।
আরো কম হয়ে গিয়েছে, কম হয়ে গিয়েছে।
কম হয়েছে।
কিন্তু এই পেশার সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, আরো কোনো পেশার সঙ্গে?
এই পেশার মধ্যে যুক্ত।
তো কিভাবে চলছে তাহলে আপনার?
এখন এইভাবে চলতে হয় আমাদের। এই যে
তো এখন কেমন আসছে, মানে মানুষ কেমন চাইছে ওয়াল পেন্টিং? অনেকেই তো এখন বাড়িতে লিখে দেয়, বাড়ির ওপরে বোর্ডে লিখে দেয় যে একেবারে কোনোভাবে কোনো রকম বিজ্ঞাপন এখানে লাগানো যাবে না বা লেখা যাবে না। আগে সেই দেওয়াল কিন্তু মুক্ত অবস্থায় থাকতো, সেখানে যা ইচ্ছে তাই লিখে ফেলা যেত। তো এখন তো সেরকমও আছে, তো কি বলবেন এটা নিয়ে?
না, ওইসব যেসব জায়গা দেয় না অনেকে, রং হলে তো ভালো হয়।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
যারা বোঝে তারা দেয় আর কি, আর যারা বোঝে না যে না রংটা করলেই অ্যাডভার্টাইজ হচ্ছে, কিন্তু আমাদের তো রং হওয়ার পরে এই ওয়ালটা টিকসইটা বাড়ে বা ভালো ওয়ালটা সব কিছুই ভালো থাকে। অনেকে দেয়, অনেকে দিতে চায় না, সেই জায়গায় আমরা করি না আর কি।
আপনি কত বছর থেকে করছেন?
আমরা ওই 20 বছর হয়ে গেল আমার।
20 বছর, মানে আপনার এটাই কাজ, মানে এটাই পেশা আপনার?
হ্যাঁ, এটাই পেশা।
সেই সময় আর এই সময়ের মধ্যে কি মনে হয় কিছু তফাৎ?
তফাৎ সেই সময় অনেক ভালো ছিল, ইনকাম আমরা বেশি ছিল। এখন ইনকাম অনেকটা কম হয়ে গেছে। ওই ফ্লেক্সের আসার পরে আমাদের কাজটা অনেকটাই একটু কম।
কারা কারা দিচ্ছেন এই ওয়াল পেন্টিং করাতে, কোন কোন কারা কারা দিচ্ছেন, গ্রাহক কিরকম রয়েছে এখন?
এখন সব এই যে কোম্পানি যত আছে সব কোম্পানি কাজ করায়, কম বেশি যাই হোক অল্প স্বল্প করায়। যেমন স্টার সিমেন্ট আছে, আলট্রাটেক, সব ধরনের সিমেন্ট কোম্পানি, তারপরে রড কোম্পানি, এই যে একটা পাই।
মানে তারা এখনো ওয়াল পেন্টিং ভরসা রাখছে এই সময়তে দাঁড়িয়েতেও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করাচ্ছে।
করাচ্ছে। আপনার নাম কি বললেন?
আমার নাম সুজিত সাহা।
তো আমরা কিন্তু দুজন শিল্পীর সঙ্গে কথা বলে নিলাম। তারা তাদের সুনিপুণ হাতে তাদের এই দেওয়ালে তাদের লেখা তারা লিখে চলেছেন এবং পরপর করে এই পুরো দেওয়াল তাদেরকে ভরে দিতে হবে, কারণ তারা কোম্পানির থেকে বরাত পেয়েছেন এবং সেই বরাত অনুযায়ী তারা তাদের যে বিজ্ঞাপনে যে গ্রাহক তাদের কাছ থেকে যেটা চেয়েছে সেইটুকুই তারা লিখে দিচ্ছেন, যাতে সকলের পথ চলতে গিয়ে দৃষ্টি আকর্ষণ হয়।
কত বছর থেকে কাজ করছেন?
মোটামুটি 30 বছর।
30? কি তফাৎ মনে হয়েছে ওই সময় এই সময়?
ওই সময় তো আমরা সাইনবোর্ডে কাজ করতাম, এখন তো ওইটা নেই, যার জন্য এখন ওয়াল পেন্টিং করতে হয়। এই তো সময়।
আর ওয়াল পেন্টিং এর চাহিদা এখন কেমন রয়েছে?
না, আগের মতন নেই।
আগের মতো নেই। আগে তো ওয়াল পেন্টিং মানে বিশেষ করে ভোটের সময় ওয়াল পেন্টিং এর এইটা দেখা যেত, কৃতিত্ব দেখা যেত বা শিল্পের সৃষ্টি দেখা যেত। তো সেই সময়টাও তো এখন অনেকটা হারিয়েছে।
অনেকটা হারিয়ে গেছে।
তো সেই সময় তো আপনি কাজ করেছেন?
হ্যাঁ,
রাজনৈতিকভাবে যখন ওয়াল পেন্টিং এর প্রচন্ড গুরুত্ব ছিল, তো সেই সময়ের কিছু অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন না। যেটা মনে পড়ছে এখন, এমন কোনো কথা এখন মনে পড়ছে আপনার সেই সময় যখন রাজনৈতিকভাবে ওয়াল পেন্টিং?
তখন তো ওয়াল পেন্টিং করতাম না, আমরা তো দোকানে সাইনবোর্ড লিখতাম তো।
আচ্ছা।
ওয়াল পেন্টিংয়ে নামি নাই। যখন দোকানে সাইনবোর্ড বন্ধ হয়ে গেল, তখন এই ওয়াল পেন্টিংয়ে নামলাম।
তো এখন কেমন হচ্ছে এটা দিয়ে?
হচ্ছে, চলে যাচ্ছে আর কি।
এটাই পেশা?
পেশাই, পেশা।
এটাই পেশা, মানে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
কোনো রকমে। হ্যাঁ। কোথায় বাড়ি আপনার?
এই মহাকালপল্লী।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
গোপাল পাল।
গোপাল পাল। তো আমরা কিন্তু গোপাল বাবুর সঙ্গেও কথা বলে নিলাম, অর্থাৎ আমরা এখানে উপস্থিত তিন শিল্পীর সঙ্গে কথা বললাম এবং তারা আমাদেরকে যেটা জানালেন যে কেউ 20 বছর, কেউ 30 বছর থেকে এই ওয়াল পেন্টিং তারা করছেন এবং তারা যেটা জানালেন যে সেই সময়ের থেকে এই সময়গুলোতে অনেকটা সময় পেরিয়েছে এবং তাদের কাজের ধরনও অনেকটা আলাদা হয়েছে, কিন্তু তবুও যেহেতু তারা এই পেশার সঙ্গেই যুক্ত, সেই জন্য এই পেশাকেই তারা বেছে রেখেছেন এবং এই পেশাতেই তারা এখনও রয়েছেন বা তাদের রুজি রুটি এই পেশার ওপরই নির্ভর করে চলছে। তো যদি বলা যায় যে আমি যেটা শুরুতেই বলেছিলাম ডিজিটাল যুগ, কিন্তু এই ডিজিটাল যুগেও আমরা আজও ভুলে যাইনি দেওয়াল লিখনকে, বা আমরা আজও এই দেওয়াল লিখনের ওপর ভরসা রাখি। কারণ যে কোনো বিজ্ঞাপন সংস্থাই হোক না কেন, তারা চাইবেন তাদের যে সামগ্রী সেটা সকলের সামনে একেবারে চোখের সামনে বড় বড় করে জ্বলজ্বল করে লেখা থাক এবং সকলের যাতে নজর পড়ে। আর তাই তোই এই দেয়াল লিখন বা এই ওয়াল পেন্টিংয়ের কদর আজও ফুরিয়ে যায়নি।
Nagaland State Dear 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু